হাত এখন খুলবে, দেখেন হাতে নখ খুলবে, দেখেন দেখেন। মিঠু পাখি,
মিঠু শুধু মিঠুর সাথেই থাকতে চায়, কিন্তু দুষ্ট মিঠু মিঠিকে টাইমই দেয় না। বেচারা মিঠি এত কষ্ট পায়, ওর পিছনে পিছনে ঘুরে। একটু মিঠি আদর নিবে, আসো। এই যে উমা দাও তো, উমা দাও তো, এই যে মিঠিকে একটু উমা দাও। আজ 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 আদর দাও, আদর দাও।
ভাত খাবে
ওই এনে আসো।
টুকটুকি পাখি, এ মিঠু, এ মিঠু,
আর ওটা নিয়ে সরা। মিঠু ওটা দেখছো, ওটা নিবে।
এটা নিবা?
কি দেখছো? এটা নেওয়া যাবে হবে না, এটা নেওয়া যাবে না।
এটা নেওয়া হয় না, এটা বলতে হয় মিঠু।
মার খাইছো, মার খাইছো?
ভাত খাবে?
ও একটু এরা একটু আদর দাও, আসো, চুমা দাও। ওরে
টুক টুক টুক,
মিঠু এখানে আসো, এদিকে আসো মিঠু।
খালি খুঁজতেছে খুঁজতেছে। কই আছে কই আছে? নাই নাই, দেখো নাই নাই নাই
হ্যাঁ দুষ্ট পাখি
নাই নাই।
আসে।
দেখেন হাত এখন খুলবে, দেখেন হাতে নখ খুলবে, দেখেন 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 দেখেন,
ওর ভিতরে আছে, ওটা নিবে।
নেওয়ার জন্য এখন নখ খুলবে। তুমি খুলবে? দুইজনে কি অবস্থা করতেছে নেওয়ার জন্য।
ভিতরতে নাও, নাও নাও নাও, কিভাবে নিতেছে। মিঠু কি খুঁজতেছ তোমরা?
ও ও, এটা কি নিবা? এটা নিবা? দেখেন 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 কি অবস্থা করতেছে।
মিঠু হলো নাসার বান্দা, সে কোনোভাবে ছাড়তে রাজি না।
নিবা? তুমি নিবা? মিঠু কেমন করে দেখেন, সে একটা একটা করে নখ খুলবে, নখ খুলে খুলে নিবে। না তোমার দিব না। দেখেন দেখেন কামড় দিছে তো, দেখেন।
খুলিস না কেন? আবার দে তো, মুখ বন্ধ কর। নাও মিঠুর সামনে দে,
মিঠু পাখি, এটা নিবা?
মিঠুর সামনে। মিঠু কেমনে বের করে, বের করো তো।
দেখ কামড় দে কামড় দে বের করবে। আর হাসো তোমরা, হাসো তোমরা, এটা নিবা? এটা কি করা এটাতে?
হ্যালো, এ ভেঙে যাবে।
হ্যালো, কথা বলো কথা বলো কথা বলো, হ্যালো। দুইজনে কি পাইছে? এটা কি আছে? এটা খাওয়ার জিনিস না তো, এটা ভেঙে যাবে।
মুঠের মধ্যে নে, ওই খুলু কেন?
মিঠুর জন্য তো হচ্ছে না। না
নে মিঠু,
মিঠু, এটা নিবা?
এর মধ্যে কি আছে? গুপ্তধন আছে।
ওরে বাবা, কামড় দে কামড় দে কামড় দে খুলতেছে, দেখেন।
দেখো দেখো দেখো, মিঠু গুপ্তধন নিবে। খালি
এটা নিবা মিঠু? এটা নিবা? এখন নাও, এখন কিভাবে নিবা? নাও দিনে, এখন নিতে পারবা? দেখেন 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 কামড় দিয়ে খুলতেছে, দেখেন। কামড় দিয়ে আবার হাসো, দেখেন দেখেন।
তোমার দিব না এটা, যত কামড়। ও মা, দুষ্ট মিঠু নেওয়ার জন্য কামড় দেয় শুধু পারবে যায়।
আবার বন্ধ কর।
কোন দিক দিয়ে নেবো? এটা নিতেই হবে মিঠু।
ওর বলে বুদ্ধি নাই, ও কেমনে নিতে পারে সেটা কামড় দিতেছে।
ও মা,
এটা হাসে।
দেখ, এটা হাসে, মিঠি হাসে। এটা নিবা? মিঠির মতন কথা বলো, দেখো।